তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ কিছুই ছিল না। একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জগৎ সৃষ্টি ও নিয়ন্ত্রণের একমাত্র প্রতিপালক ছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কলম সৃষ্টি করলেন এবং কলমকে নির্দেশ দিলেন, হে কলম, তুমি লিখো। কলম ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, হে আমার রব, আমি কি লিখব? রব্বুল আলামিন বললেন, তুমি কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে। কলম চারশো বছর ধরে এই বাক্যটি লিখতে লাগলো। সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ পুনরায় কলমকে জিজ্ঞেস করলেন, হে কলম, তুমি কি লিখছ? কলম বিনীতভাবে বলল, হে আল্লাহ, আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। রব্বুল আলামিন বললেন, তুমি শেষ অংশ লিখোনি, লিখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলম ভয় ও কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পবিত্র, আপনি একমাত্র আল্লাহ, আমি কিভাবে আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখব? আমার সাহসও নেই। মহান আল্লাহর আদেশ শুনে কলম কয়েকশো বছর ধরে শেষ অংশটি লিখতে লাগলো। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিন আসমান ও জমিনের উপর বিশাল বিশাল আরশ সৃষ্টি করলেন। এই আরশ সাত স্তম্ভের উপরে স্থাপন করা হলো। পরবর্তীতে আল্লাহ চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, যারা আরশ বহনের জন্য প্রস্তুত, কিন্তু শুরুতে তারা সক্ষম হল না। তখন আল্লাহ তাদের একটি দোয়া শিখালেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়া পাঠের সাথে সাথেই ফেরেশতারা আরশ বহন করার ক্ষমতা পেল। এরপর তারা আল্লাহর প্রশংসা ও গুণগান করতে লাগলো। মহান আল্লাহ রব্বুল আলামিন আরও মহৎ সৃষ্টি করলেন। আরশ প্রস্তুত হলো এবং সেখানে লাল ইয়াকুত দিয়ে লাউহে মাহফুজ স্থাপন করা হলো। পরে আল্লাহ কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং জগতে যা কিছু ঘটবে সব লিখে রাখো এই লাউহে মাহফুজে। কলম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই কাজ শুরু করলো। একমাত্র আল্লাহই এই সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা। আল্লাহ ছাড়া কেউ উপাস্য নয়, তিনি এক অদ্বিতীয়। মহান আল্লাহ রব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, মানব জাতির জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। কলম এই আদেশ পেয়ে সমস্ত শিল্পী জগতের সমস্ত ঘটনার নথি রেকর্ড করতে শুরু করলো। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিন ইয়াকুতের দিকে দৃষ্টি দিলেন। ইয়াকুত ভয়ে পানি হয়ে গেল। তখন আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হয়। মহান আল্লাহ রব্বুল আলামিন হাওয়াকে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে প্রেরণ করার আদেশ দিলেন। দ্রুত গতিতে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তোলো এবং ফেনা সৃষ্টি করো। হাওয়া ও পানির মিলনে ফেনার উপর ফেনা জমা হতে থাকলো।
এ প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আল্লাহর আদেশে আগুন সৃষ্টি হলো। কিছু সময় পর সে আগুন থেকে ধোঁয়া নির্গত হলো। আল্লাহ তাআলা সেই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে এবং সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি হলো। এরপর মহান আল্লাহ তাআলা এই উপাদানগুলো দিয়ে সাত আসমান সৃষ্টি করলেন। প্রথম আসমান পানি দ্বারা, দ্বিতীয় আসমান লোহার দ্বারা, তৃতীয় আসমান রূপার দ্বারা, চতুর্থ আসমান সোনার দ্বারা, পঞ্চম আসমান মহারির দ্বারা, ষষ্ঠ আসমান ইয়াকুতের দ্বারা, সপ্তম আসমান লাল ইয়াকুতের দ্বারা। প্রত্যেক আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের সমান। এরপর আল্লাহর কুদরতে পানি থেকে সোনা রূপান্তরিত হয়ে লাল বর্ণের বস্তুতে পরিণত হল। আল্লাহ রব্বুল আলামিন চার ফেরেশতাকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন এটি চারদিক থেকে টানার জন্য। ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করল এবং এটি সুবিস্তৃত জমিনে স্থাপন হলো। এরপর মহান আল্লাহ রব্বুল আলামিন মাত্র ছয় দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ ও তারা এই বিশ্বজগতের সবকিছু সৃষ্টি করলেন। হাজার বছর পর আল্লাহ ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করলেন, যা থেকে জিন জাতি সৃষ্টি হলো। জিনদের মধ্যে একজন নবী প্রেরিত হলেন, যার নাম ইউসুফ আলাইহিস সালাম। তিনি জিন জাতিকে শরীয়তের বিধি শিক্ষা দিলেন এবং তাদের দুনিয়ার পথ দেখালেন। এভাবেই চলছিল জিন জাতির জীবন আল্লাহর নিয়ন্ত্রণ ও রহমতের অধীনে। বহু বছর পর আল্লাহর বিধি ভুলে সমস্ত জিনের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হল। তখন জিনদের মধ্যে একজন, যার নাম ইউসুফ, সকলকে সতর্ক করলেন। তিনি বললেন, হে জিনদের দল, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা কি ভুলে গেছো যে আল্লাহ একমাত্র অদ্বিতীয় স্রষ্টা, তার ছাড়া কোনো উপাস্য নেই? তাই এখন তওবা করে সৎ পথে ফিরে এসো এবং আল্লাহর বিধি মেনে চলো। কিন্তু জিনদের দল তার কথা শুনল না, বরং তারা মিলিত হয়ে ইউসুফকে হত্যা করল। এদিকে ফিরিস্তারা আল্লাহর কাছে জানালেন, হে আমাদের রব, জিনদের দল দুনিয়ায় পাপাচারে লিপ্ত হয়ে ফাসাদ সৃষ্টি করছে এবং এক পয়গম্বরকে হত্যা করেছে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন, যিনি অসীম দয়ালু, ফেরেশতাদের কথা শুনে পুনরায় একটি পয়গম্বর প্রেরণ করেন। কিন্তু তাও তারা সফল হল না। মাত্র কিছু সংখ্যক জিন সেই পয়গম্বরের পথ অনুসরণ করে সৎ পথে ফিরল, বাকিরা সব পথভ্রষ্ট রয়ে গেল। প্রায় ছত্রিশ হাজার বছরের মধ্যে বহু পয়গম্বরকে তারা হত্যা করে ফেলল। তখন আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, যে সকল জিন পাপাচারে লিপ্ত তাদের শাস্তি দাও। ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করল। কোটি কোটি পাপী জিন শাস্তি পেল। শুধুমাত্র যারা ইমানদার ছিল এবং পাপী জিনদের ভয়ে পাহাড়, গুহা ও জঙ্গলে লুকিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, তারা রক্ষা পেল। সেই সময় ফেরেশতারা লক্ষ্য করল, একটি কম বয়সী একা দাঁড়ানো সুন্দর বালক জিন আছে, তার নাম ইবলিশ। তাকে দেখে ফেরেশতাদের অন্তরে দয়া ও মায়া উদয় হলো। তারা আল্লাহর কাছে বলল, হে আমাদের রব, এই বালক জিনটি অসহায়, আমরা কি তাকে আসমানে লালন পালনের অধীনে রাখব? ফেরেশতাদের অনুরোধে আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে আসমানের দিকে নিয়ে আসার অনুমতি দিলেন। ইবলিশ ছিল তীক্ষ্ণ সৃষ্টি শক্তি সম্পন্ন। সে একবার যা শুনত চিরদিন তা মনে রাখত। এদিকে যে সকল জিন বেঁচে গিয়েছিল তাদের বংশের কারণে জগৎ আবারও জিনদের দ্বারা পরিপূর্ণ হয়ে উঠল। প্রথম আসমানে ফেরেশতারা ইবলিশকে নিয়ে এসে আল্লাহর ইবাদত ও বন্দিগি সমস্ত নিয়মকানুন শিখালেন। ইবলিশ অল্প সময়েই এই শিক্ষা অর্জন করল। দীর্ঘ এক বছর ধরে দীর্ঘ এক বছর ধরে সে প্রথম আসমানে আল্লাহর ইবাদতে মগ্ন রইল। ইবলিশের একাগ্রতা এবং তার নিষ্ঠা দেখে ফেরেশতারা অবাক হয়ে বলল, আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছি, কিন্তু ইবলিশের ইবাদতকে দেখলে মনে হয় আমাদের এখনও অনেক কিছু শিকার আছে। ইবলিশকে এত যত্ন সহকারে প্রথম আসমান থেকে এক হাজার বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে সে আরও বেশি একাগ্র চিন্তে আল্লাহর ইবাদতে মগ্ন হলো। ফেরেশতারা চারদিকে ধন্য ধন্য বলে প্রশংসা করতে লাগলো। তখন তার নাম রাখা হলো আবেদ। ইবলিশ আরও এক হাজার বছর ইবাদত করার পর তাকে তৃতীয় আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে সে আরও গভীর একাগ্র ও নিষ্ঠার সঙ্গে আল্লাহর ইবাদতের মনোযোগী হলেন। সেখানকার ফেরেশতারা মুগ্ধ হয়ে তাকে ওলি নামে অভিহিত করল। এভাবে প্রতিটি আসমানে ইবলিশ এক হাজার বছর করে আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকলো। অবশেষে সপ্তম আসমানে পৌঁছে সে পরম শান্তি ও সুখে বসবাস করতে শুরু করলো। ইবলিশ এই যাত্রায় বিপুল জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করল। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, যদি তুমি প্রিয় ইবলিশকে আরও মহল্লায় নিয়ে আসো, আমরা তার কাছ থেকে মূল্যবান জ্ঞান ও শিক্ষা লাভ করতে পারবো। আল্লাহ তাআলা এই আবেদন মঞ্জুর করলেন। ইবলিশকে সেই মহল্লায় নিয়ে যাওয়া হলো। সেখানে ইবলিশ ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বারে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হলো এবং ওয়াজ ও নসিহত দিতে থাকলো। ফেরেশতারা তাকে মালাইকা অর্থাৎ শিক্ষক হিসাবে গ্রহণ করলো। এদিকে পৃথিবীর যে সকল জিন বেঁচে ছিল তারা আরও পাপাচারে লিপ্ত হতে শুরু করলো। তখন আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে বললেন, হে ইবলিশ, তোমার ইবাদত, বন্দেগী ও আনুগত্য দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট।
এখন তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎপথ দেখাও। ইবলিশ বিনীতভাবে জবাব দিল, হে মাহবুব, হে আল্লাহ, আমি আপনার আদেশ অবশ্যই পালন করব, কিন্তু আমাকে একটি ক্ষমতা দিন যেন সারাদিন দুনিয়াতে জিনদের শিক্ষাদান করার পর সন্ধ্যায় আবার ফিরে এসে আপনার ইবাদতে মগ্ন হতে পারি। আল্লাহ তাআলা ইবলিশের এই আবেদন মঞ্জুর করলেন। আনন্দিত চিত্তে ইবলিশ দুনিয়াতে নেমে এসে জিনদের বলল, হে জিনদের দল, তুমি কি ভুলে গেছো সেই আজাবের কথা? ইবলিশ বহুদিন ধরে পাপাচারী জিনদের হেদায়েত করার চেষ্টা করলেও প্রায় সবাই তার কথায় কান দিল না। তখন ইবলিশ আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে আমার রব, আমাকে ক্ষমতা দিন যেন আমি অবাধ্য জিনদের শাস্তি দিতে পারি। আল্লাহ তাআলা তার প্রার্থনা মঞ্জুর করলেন এবং অগণিত ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতারা দুনিয়ায় পৌঁছলে সমস্ত পাপাচারী জিন একে একে ধ্বংস হলো। তারপর ইবলিশ আবার আল্লাহর ইবাদতে একাগ্র চিত্তে মগ্ন হলো। ইবলিশ এতটাই নিবেদিত মন নিয়ে আল্লাহর ইবাদত করছিল যে তার সেজদার সংখ্যা কেউই গণনা করতে পারত না। আসমান, জমিন ও আরশ প্রায় কোথাও এমন স্থান ছিল না যেখানে ইবলিশ অসংখ্য সেজদা দেয়নি। এরপর ইবলিশ আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আমার রব, তোমার অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে উচ্চতর স্তরে পৌঁছেছি। এখন আমার একান্ত বাসনা আপনার পবিত্র লাউহে মাহফুজের দর্শন লাভ করা। আল্লাহ তাআলা মঞ্জুর করলেন। মিকাইল ফেরেশতা ইবলিশকে মাহফুজের নিকটে নিয়ে গেল। সেখানে ইবলিশ দেখতে পেল একটি লেখা যা বলছে, এক বান্দা ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করবে, কিন্তু যদি সে মহান আল্লাহর হুকুম অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে এবং অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিশ কাঁদল এবং দীর্ঘ সময় ধরে সেজদায় লুটিয়ে থাকল। তাফসির কারকরা উল্লেখ করেছেন যে ইবলিশ এই সিজদা প্রায় ছয় লক্ষ বছর সম্পন্ন করেছিল। শেষে ইবলিশ আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আমার রব, সেই ইবলিশের প্রতি আমাকে যথাযথ শিক্ষাদান করতে দিন। আল্লাহ তাআলা উত্তরে বললেন, অচিরেই তুমি তাকে দেখবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন ইবলিশকে প্রশ্ন করলেন, যে বান্দা আমার অসীম অনুগ্রহ লাভ করার পরও আমার হুকুম অমান্য করবে তার জন্য শাস্তি কেমন হওয়া উচিত? ইবলিশ বলল, হে আমার রব, এমন অকৃতজ্ঞ ব্যক্তির জন্য কঠিন শাস্তি এবং অভিশাপ উপযুক্ত। আল্লাহ তাআলা বললেন, এই কথা লিখে রেখে দাও, কারণ তা ভবিষ্যতে কাজে লাগবে। কিছুদিন পরে ইবলিশ মনে মনে ভাবল, এখন ফেরেশতাদের জগৎ ও জিনদের মধ্যে আর কেউ আমার চেয়ে বেশি শিক্ষা লাভ করেনি। আমার প্রভাব ও ক্ষমতা অতুলনীয়। মনে হচ্ছে মহান আল্লাহ আমাকে সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব দিতে পারেন। এক সময় আল্লাহর দৃষ্টিতে লাউহে মাহফুজে লেখা দেখা গেল, খুব শীঘ্রই একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। সমস্ত ফেরেশতারা ভয়ে থরথর কাঁপতে লাগলো।
তারা দুশ্চিন্তায় কাঁদতে কাঁদতে ইবলিশের কাছে গিয়ে বলল, ইবলিশ, কি হয়েছে? আমরা সবাই কেন এত ভয় পাচ্ছি? ফেরেশতারা ইবলিশের কাছে এসে বলল, উস্তাদ, মাহফুজে লেখা আছে যে একজনের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। আমরা এই চিন্তায় ভয়ে কান্না করছি, আমাদের রক্ষা করুন। ইবলিশ মুস্কি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে আমার রব আল্লাহ তাআলা, এই ফেরেশতাদের কারো উপর কোনো লানত বর্ষিত হোক না। আল্লাহ রব্বুল আলামিন তার প্রার্থনা মঞ্জুর করলেন। কিছুদিন পর ইবলিশ একটি উজ্জ্বল নূরের হরফে লেখা দেখল। সেখানে লেখা ছিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি। ইবলিশ অবাক হয়ে আল্লাহর নিকট জিজ্ঞেস করল, হে আমার রব, কে সেই পাপিষ্ঠ শয়তান যাহা থেকে সাহায্য প্রার্থনা করা হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিন উত্তরে বললেন, অতি শীঘ্রই তুমি তাকে চিনতে পারবে। এদিকে বিপর্যয় সৃষ্টিকারী জিনদের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ ঘোষণা করলেন, আমার ফেরেশতাদের মাধ্যমে আমি জমিনে একটি নতুন খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বিস্মিত হয়ে বলল, হে আমার রব, আপনি কি সত্যি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জমিনে ফাসাদ সৃষ্টি করবে? আমরা তো আপনার পবিত্রতা ও মহিমা স্বীকার করি। আল্লাহ বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে এসো। জিব্রাইল তা অনুযায়ী মাটি নিতে চাইল, যেখানে বর্তমানে কাবা আছে। কিন্তু জমিন বলল, হে জিব্রাইল, আমার কাছ থেকে মাটি নিও না, এই মাটি থেকে আল্লাহর খলিফা সৃষ্টি হবে, যাদের সন্তানও শাস্তিযোগ্য হবে। আমি আল্লাহর শাস্তি ভোগ করার ক্ষমতা রাখি না। হযরত জিব্রাইল ফিরে আসলেন। এরপর একে একে মিকাইল, ইসরাফিল এবং অন্যান্য ফেরেশতারাও মাটি আনার চেষ্টা করলেও কেউ সফল হল না। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, তুমি জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে এসো। আজরাইল এই নির্দেশ পেয়ে সাথে সাথে জমিনে নেমে গেলেন। জমিন আগের মতো মাটি নিতে নিষেধ করলো। তখন হযরত আজরাইল বললেন, জমিন, তুমি যার কসম দিচ্ছ, আমি সেই মহান আল্লাহর নির্দেশে এখানে এসেছি। আমি তার আদেশ অমান্য করতে পারবো না, এক মুষ্টি মাটি নিয়েই যাব। আজরাইল সেই মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে গেলেন এবং আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আপনি মহান জ্ঞানী এবং এই জগতের প্রতিপালক, আপনার আদেশ আমি পূর্ণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আজরাইল, এই মাটি থেকে আমি জমিনে এক খলিফা সৃষ্টি করব এবং তার জান জীবনের দায়িত্ব তোমার উপর দেব। আজরাইল শঙ্কা প্রকাশ করে বললেন, হে আমার রব, যদি আপনি এই দায়িত্ব আমাকে দেন তাহলে মানুষ আমাকে শত্রু ভাববে। আল্লাহ বললেন, হে আজরাইল, প্রত্যেক বান্দা মৃত্যুর আগে একটি রূপান্তরিত অংশে থাকবে, তাই কেউ তোমাকে শত্রু ভাববে না। এরপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা সেই এক মুষ্টি মাটিকে তায়েফ ও মক্কার মধ্যে রেখে দিলেন। আল্লাহর রহমতের বর্ষণ সেই মাটিতে বর্ষিত হলো। দুই বছর ধরে মাটি বৃষ্টিতে ভিজে কাদায় রূপান্তরিত হলো। ষষ্ঠ বছরে শুকনো মাটি দৃঢ় হয়ে গেল এবং অষ্টম বছরে হজরত আদম আলাইহিস সালামের আকৃতি তৈরি হলো। একদিন ইবলিশ সত্তর হাজার ফেরেশতাদের সাথে হজরত আদম আলাইহিস সালামের নিকটে এসে দেখল তার দেহ মাটির পিঞ্জিরে রয়েছে। ইবলিশ তখন মনস্থ করল, আল্লাহ এ মাটি থেকে প্রতিনিধি সৃষ্টি করবেন, তবে যদি আমাকে তার অধীনে করা হয় আমি তার অধীনতা স্বীকার করব না এবং তাকে ধ্বংস করার চেষ্টা করব। এই ঘটনা চল্লিশ দিন পর হজরত আদম আলাইহিস সালামের রূহ সৃষ্টি করা হলো। আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, হে ফেরেশতারা, তোমরা সবাই আদমকে সিজদা করো। সব ফেরেশতা হজরত আদমকে সিজদা করলো, কিন্তু ইবলিশ সেজদা করলো না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই বান্দা যাকে আমি নিজের হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কি তোমাকে বাধা দিল? ইবলিশ বলল, আমি তার চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। আল্লাহ বললেন, হে ইবলিশ, এখান থেকে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত হয়েছ এবং কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত থাকবে। ইবলিশ বলল, হে আল্লাহ, এই আদমের জন্যই আমি বিতাড়িত হয়েছি, আমাকে তাদের অন্তরালে রাখুন যেন আমি সব সময় তাদেরকে প্রলুব্ধ করতে পারি এবং পথভ্রষ্ট করি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তোমাকে এবং তোমার অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করব, কিন্তু যারা ইমানদার এবং আমার পথে থাকবে তাদেরকে নয়। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে ফিরিয়ে নিয়ে যাও। ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে ফিরিয়ে আনলো। আল্লাহ রব্বুল আলামিন তাকে সকল নিয়ামত দান করলেন। প্রিয় দর্শক, আমরা সকলেই শয়তানের প্রলোভন থেকে সাবধানে থাকি। আমাদের উচিত সব অসৎ কাজ এবং খারাপ পথ বর্জন করে আল্লাহর দেখানো পথেই চলা। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।